ভাই, যতটুকু সময় শুনছি এই সময় কি আমার জীবন থেকে হায়াত কি কমছে না বাড়ছে? কথা বলেন, হায়াত কমছে না বাড়ছে? যতটুক আজকে মাগরিব থেকে এশা পর্যন্ত দুই ঘন্টা সময় বা তিন ঘন্টাই বলেন, যতটুক সময় গেছে এতটুক সময় কি আমার আপনার জীবন থেকে হায়াত কমছে না বাড়ছে? আরো জোরে বলেন, কমছে না বাড়ছে? ওয়াজ শোনার ফায়দা কি? নিজের ইমান, আমল, আখলাক ঠিক করা। কথা বলেন ঠিকই না? ওলি হওয়ার রহস্য জানেন? খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই যার চেহারা দেখে পাঁচ লক্ষ হিন্দু মুসলমান হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় লক্ষ? আরো জোরে বলেন কয় লক্ষ?
পাঁচ লক্ষ।
পাঁচ লক্ষ হিন্দু মুসলমান হয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সত্তর লক্ষ ফাসেক তওবা করছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় লক্ষ?
পাঁচ লক্ষ।
আরো জোরে বলেন কয় লক্ষ?
পাঁচ লক্ষ।
সত্তর লক্ষ ফাসেক তওবা করছে। একদিন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই উনার মারে বলতেছে, মা আমার কাছে এত মানুষ হেদায়েত পেয়েছে। মা বলছে, বাবা এটা আমাদের তোমার কোনো কারামত নয়, এটা মূলত আমার তাহারত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা কি বলছে? এটা আমার তাহারত। মা বলল, বাবা তুমি যখন আমার পেটে যতদিন ছিলা ততদিন আমি অজু নাপাক অবস্থায় থাকি না, প্রত্যেক সময় আমি অজু অবস্থায় থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আবার প্রশ্ন করলো, বাবা তুমি যখন আমার পেটের ভিতর থেকে ভূমিষ্ঠ হয়ে যখন আসছো, যতবার দুধ পান করাইছি ততক্ষণ পর্যন্ত আমি অজু অবস্থায় দুধ পান করাইছি। তোমার কাছে মানুষ হেদায়েত পাবে না, তে কার কাছে হেদায়েত পাবে? এখনকার জামানায় এখনকার জামানায় একজন মা একজন মেয়ে যদি গর্ভবতী থাকে, এই মহিলা সময় পাস করে, টাইম পাস করে, সিরিয়াল দেখে, ইউটিউব দেখে, টেলিভিশন দেখে। কথা বলেন ঠিক না? আরে ভাই, আপনাকে বলে হুজুর আমার সন্তানের জন্য দোয়া করবেন যে আমার সন্তানরা মাদ্রাসায় দিছি, মাদ্রাসায় তো হুজুর পলায়, হয় কি হয় না? পলায় হয় না? আরে বুঝতে হবে যে আপনিও মাসে তিন দিন মসজিদে গিয়ে নামাজ পড়েন, আপনার সন্তানও মাসে তিন দিন পলায়। কথা বলেন ঠিক কিনা? এমনি এমনি বায়েজিদ বুস্তামি জন্ম নেয় নাই, এমনি এমনি আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই জন্ম নেয় নাই। এর পিছনে গিয়া দেখেন তার পিতা মাতার অবদান আছে। কথা বলেন ঠিক না? আমার ভাই, আমার বন্ধুগণ, আমি একটা কথাই বলি, আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই উনার মা কি ছিলেন, উনার বাবা কি ছিলেন? আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই উনি আঠারো পারা কোরআনের হাফেজ হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? না মিথ্যা কথা এটা? এই আব্দুল কাদির।